আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? তো আজ আমি দশম শ্রেণীর ভূগোল টেস্ট ও ফাইনাল দুই হাজার ছাব্বিশের সাজেশান নিয়ে আলোচনা করব। এই আলোচনা পর্বে থাকবে দুই, তিন ও পাঁচ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করা যায় এই প্রশ্নের বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন করতে হবে না। তো বন্ধুরা, দেরি না করে আসল আলোচনায় আসা যাক। খুব তাড়াতাড়ি পড়ে শোনাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে এবং প্রয়োজনে স্ক্রিনশট করে নেবে। প্রশ্নমান পাঁচ, প্রাকৃতিক ভূগোল থেকে। প্রথম প্রশ্ন, উচ্চগতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং মধ্য নিম্নগতিতে বহন ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। পরের প্রশ্ন অথবা নদীর ক্ষয়কার্যের ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা করো। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। পরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টি কিভাবে সংঘটিত হয় চিত্রসহ ব্যাখ্যা করো অথবা পরিচলন বৃষ্টিপাত কিভাবে ঘটে তা চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহের গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন অথবা বায়ুচাপ বলের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন অথবা নিয়ত বায়ুর উৎপত্তি, গতিপথ ও প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্নমান পাঁচ, আঞ্চলিক ভূগোল থেকে। প্রথম প্রশ্ন, চা, ধান, কফি, কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত বা লৌহ আকরিক শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, উত্তরের সমভূমি অঞ্চলের ভূপ্রকৃতির বিবরণ দাও। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদীর তুলনামূলক পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি বা জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি প্রধান কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা উল্লেখ করো। পরের প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের কারণ ও সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো। প্রশ্নমান তিন, প্রাকৃতিক ভূগোল থেকে। প্রথম প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? পরের প্রশ্ন, জোয়ার ঘটা প্রভাবগুলি বা ফলাফল অথবা সুফল ও কুফলগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভ করে কেন? পরের প্রশ্ন, মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ণিমার চেয়ে অমাবস্যার জোয়ার বেশি তেজি হয় কেন?
পরের প্রশ্ন, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো অথবা অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন তা ব্যাখ্যা করো অথবা বদ্বীপ গড়ে ওঠার শর্তগুলি আলোচনা করো অথবা পশ্চিম বাহিনী নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠেনি। পরের প্রশ্ন, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে বিশ্ব উষ্ণায়নের পরিবর্তনের তিনটি প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কি কী? পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। পরের প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? পরের প্রশ্ন, নগরায়নের তিনটি সমস্যা লেখো। প্রশ্নমান তিন, আঞ্চলিক ভূগোল থেকে। প্রথম প্রশ্ন, জিও স্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য কী কী অথবা বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অধিক জনঘনত্বপূর্ণ হয় কেন? পরের প্রশ্ন, অরণ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো। পরের প্রশ্ন, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? পরের প্রশ্ন, রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, পরিবহন ও যোগাযোগের পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, প্রশ্নমান দুই, এগুলো আর পরে শোনাচ্ছি না আমি, দেখে নাও, স্ক্রিনশট করে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ধন্যবাদ তোমাদের, দিন শুভ হোক।